ছোট অহনার শৈশব যেন রঙিন থেকে হয়ে গেছে সাদা কালো। খেলাধুলা তো দূরের কথা, হাঁটা চলাও তার জন্য হয়ে উঠেছে চরম কষ্টের। ছোটবেলায় অসাবধানতায় ভেঙে গিয়েছিল মেরুদণ্ড, তবে তখন সঠিক চিকিৎসা হয়নি, যে কারণে এমন বাঁকা হয়ে চলাফেরা করতে হচ্ছে অহনাকে। অহনা বুঝতে পারে না তার কষ্টের শেষ কোথায়। নোয়াখালীর কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের দক্ষিণ জগদানন্দ গ্রামের ৬ নং ওয়ার্ডের মৃত নূর উদ্দিনের কন্যা Lamya Akter Ahona. চিকিৎসকরা জানিয়েছেন, জরুরি অস্ত্রোপচার না হলে ভবিষ্যতে আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না সে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
তো এলাকাবাসী কিছু টাকা টোকা গোলাই দিচ্ছে আর পুঙ্গতে নিছি। নেবার পর এরা এমআরআই এবং এক্সরে করার পর রিপোর্টে আসছে ওনাকে বড় ধরনের একটা অপারেশন হবে। এই অপারেশনটাতে অনেক টাকার প্রয়োজন, প্রায় 7 থেকে 6-7 লাখ টাকা লাগবে। এখন আপনারা যদি সবাই দেশবাসী এগিয়ে আসে মেয়েটাকে সুস্থ করার উদ্দেশ্যে একটু যদি হেল্প সাহায্য করেন, তাহলে মেয়েটা সুস্থ হয়ে ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারব। মেয়েটা খুব কষ্ট পাইতেছে, সবাই মিলে একটু এগিয়ে আসেন আপনারা।
২০২২ সালের ডিসেম্বরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান অহনার বাবা নুরুদ্দিন। মৃত্যুর সময় তিনি রেখে যান গর্ভবতী স্ত্রী ও এক কন্যা সন্তানকে। আর্থিক সংকটের কারণে সন্তান জন্মের পর নবজাতককে দত্তক দিতে বাধ্য হন স্ত্রী স্বপ্না। আর বড় সন্তান অহনাকে কাছে রাখলেও চিকিৎসা করাতে পারছেন না তিনি।
আমার মেয়ের এই অবস্থা, আমি কোনো টাকা পয়সা পাই না। আমার মেয়ের অনেক টাকা দরকার, আমি নিজে খাইতে হারিয়ে না। আমার মেয়ের চিকিৎসা কীভাবে করামো? আমারও 10-এ 10 জনে হেল্প করে।
অহনার চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় ৬ থেকে ৭ লাখ টাকা, যা দরিদ্র পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব।
কিছুদিন অত না খাই থাকতে হয়, সবাই আর উপকার করে। কোনো সময় নিজে হুতে হুতে যেলে কষ্ট করতে হয়। আর সবাই আমার সহযোগিতা করেন। আমার জিল্লায় আমার জিরে অনেক টাকার দরকার, সবাই চিকিৎসালয় হেল্প করেন। আমার জিল্লায় 5-6 লাখ টাকার মতন লাগবে।
স্থানীয়রা জানান, এলাকাবাসী ও বাজারের ব্যবসায়ীরা কিছু টাকা তুলে রাজধানীর পিজি হাসপাতালে পরীক্ষা করিয়েছিলেন, যেখানে অপারেশনের পরামর্শ দেন চিকিৎসক। তবে এর পরের পথটা কিভাবে পাড়ি দেবেন ভেবে পান না মা শাহনাজ।
ঢাকায় নেওয়া হবার পরে ওইখানে ডাক্তার বলছে বড় ধরনের অর্থ লাগবে, কিন্তু এই অর্থের মাধ্যমে এই মেয়েটাদের চিকিৎসা করবে, এই মেয়ের মার কাছে এমন কোনো অর্থ নাই এবং এই মেয়ের মা খাইতে এই মেয়েদেরকে নিয়ে খুবই কষ্টকর অবস্থায় আছে। এই বিদ্যমানেরা যদি, এই এলাকার অর্থশালীরা যদি, এই দেশের অর্থশালীরা যদি এগিয়ে আসে, এই মেয়েটার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সালাম আলাইকুম।
তোরা আসলে অনেক গরিব এবং খুব নিরীহ মানুষ, দিন আনি দিন খেতেও আগেও।
পরে উনি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আসলে কিছু রাখি যায় না। ওনার চারটা বাচ্চা যতটুকু জানি, একটা বাচ্চা উনি দত্তকও দিয়ে ফেলেছে, আর তিনটা বাচ্চা আছে, একটা ছেলে বাচ্চা। ওই বাচ্চাটা অনেক আগে থেকে মেরুদণ্ড প্রবলেম, মেরুদণ্ড ভাঙা, মানে পরীক্ষা নিরীক্ষা করানো এবং ট্রিটমেন্ট করার মতো ওইরকম অ্যাবিলিটি নেই।
ছোটোর থেকে অ্যাক্সিডেন্টে তার মেরুটা ভাঙে গেছে, কিন্তু এখন মেডিকেলে নিয়ে তারে মনে করেন আমরা রকমের চিকিৎসা হিসেবের দিকে চাইলাম। এখন ডাক্তাররা এটারে টেস্ট করিয়ে বলছে মেরু ভাঙি গেছে। এখন তারে চিকিৎসা করাইতে হইলে অনেক টাকার প্রয়োজন। এখন যদি আপনারা দেশবাসী যদি একটু সহযোগিতা করেন তাহলে মেয়েটার চিকিৎসা করা যায়।
এই অবস্থায় বিত্তবানদের একটু সহযোগিতায় অহনা পেতে পারে একটি সুন্দর শৈশব, একটি সুন্দর জীবন।